হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সেদিন গেছিলাম নিচে, তো নিচে গিয়ে দেখলাম যে কতদূর কী কাজ হচ্ছে না হচ্ছে। প্রতিদিন নিচে যাওয়া হয় না, কারণ যখন বাইরে বেরোই বা কিছু তখনই নিচে যাই, নিচে খুব একটা দরকার পড়ে না। আর এখন তো নিচে যাওয়ার মতন পরিস্থিতি নেই, ওই জন্য আর নিচে যাওয়া হয় না। তো মাঝে মাঝে দেখতে চাই যে কতদূর কী কাজ কমপ্লিট হলো না হলো, সেটাই দেখতে চাই। তো দেখছি গিয়ে যে আমাদের ডাইনিংটা আর রান্নাঘরটা ভাঙা হয়েছে, কারণ ওই দুটোও হবে। এদিকে মিস্ত্রিরা কাজ করছে। আসলে মেন কথা, আমি মিস্ত্রিদেরকে চা দিতে গেছিলাম, তো চা দিতে গিয়ে একটা সুযোগ পেলাম যে দেখে নিই যে কতদূর কী কাজ হচ্ছে। তো সেই সুযোগেই যাওয়া, গিয়ে দেখছি যে রান্নাঘরে এগুলো সব খোলাখুলি হচ্ছে আর ওরা কাজ করছে।
আবার আবার
দেখি তোমার, দেখি তোমার।
ওই কালকের মতন করো, ঘুঘু ছানা।
আহ,
বাকি তোমার, বাকি তোমার, তারপরে তো ছবি তুমি।
গন্ধ টেস্ট, গন্ধ টেস্ট করে
গন্ধ।
তোমার দেখা।
পাপা আর বেটুর মারামারি হলো, সব ভালোবাসাও হলো, সব কিছু হয়ে এখন ওর রাত্রেবেলাতে মন হয়েছে যে আমি এখন গান শুনবো। তাই এখন ওর পাপাকে বলেছে তুমি কম্পিউটার চালাও, আমি কম্পিউটারে গান শুনবো আর নাচবো। তাই ওর পাপা এখন বাজছিল হচ্ছে 11:30 রাত্রি, তখন ওর পাপা ওকে কম্পিউটার চালিয়ে ওর যে ফেভারিট গান সেটা চালিয়ে দিয়েছে, দিয়ে অনেকখানি নাচ টাচ হয়ে এবার বিছানা পাতা হবে।
চলো। এই ব্লককে মারবো।
কি মারবো?
তুমি সব বালিশগুলো ঠিক করে দাও, পাপা তো বিছানা করছে, তুমি সব বালিশগুলো দাও সব।
এইটা এখানে এখানে দেবো আজকে, এইগুলো এখানে। এটা হলো।
আমি নাকে কামড়ে দেবো একবার।
শিকার করছি।
মশারির ভিতরে দুজনে মারামারি চলছে।
বাঁচাও।